Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের ক্লাস 12 Semester 4-এর অনির্দিষ্ট সমাকলনের অঙ্কগুলো দেখাবো। এর আগে কিন্তু ইউনিট 1-এর ভেক্টরের সমস্ত অঙ্কই আমি করে দিয়েছি। হ্যাঁ, আজকে ইউনিট 2-এর প্রথম চ্যাপ্টার Indefinite Integral অর্থাৎ অনির্দিষ্ট সমাকলের অঙ্কগুলোকে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, শুরুতেই আমি সূত্রগুলো তোমাদের আগে দেখিয়ে দিই। ঠিক ডিফারেন্সিয়েশনের উল্টোগুলোই কিন্তু এখানে হবে। দেখো, লগ এক্সের ডিফারেন্সিয়েশন হতো 1 বাই এক্স, তাই তো? দেখো, এই 1 বাই এক্স ইন্টিগ্রেশন করলে হয় লগ এক্স। একদম সব প্রত্যেকটা জিনিসই দেখো। প্রথমে এই সূত্রগুলো বইয়ের শুরুতে আছে, তোমরা যদি খাতায় লিখে নাও তোমাদেরই পড়তে সুবিধা। অঙ্কের শুরুতে সূত্রগুলো থাকলে ভালো, আগে কিন্তু সূত্রগুলো মুখস্থ করে নেবে, ঠিক আছে? এবার আমি অঙ্কে আসছি। দেখবে এই বইয়ের নতুন বইয়ের পেজ 157 অঙ্কটা শুরু হয়েছে, ঠিক আছে? দেখো, প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমি করে দিয়েছি। দেখো, এটা কি করছি, ডিওয়াই 2 নম্বর অঙ্কটা যদি বলি, ডিওয়াই সমান সমান কী হয়ে যাচ্ছে 6x dx, উভয় দিকে ইন্টিগ্রেশন করছি, ঠিক আছে, মানে সমাকলন। এবার ডিওয়াইকে ইন্টিগ্রেশন করলে হয়ে যায় ওয়াই, আর এক্সকে করলে কি হয়, x to the power 1 মনে করবো, তাহলে x to the power 1 plus 1 মানে 2 ডিভাইড বাই 1 প্লাস 1। সূত্র অনুযায়ী x to the power m এর সূত্র x to the power m plus 1 divide by m plus 1, সেই হিসাবে এটা করেছি। দেখো দেখো রুট এক্স মানে হাফ, দেখো করেই দেখেছি x to the power half plus 1 divide by half plus 1। আর প্রত্যেকটা অঙ্কে কিন্তু যখনই সি লিখবে প্রথমে তখনই সি সমান সমাকলন ধ্রুবক এটা লিখে নেবে, কেমন? আমি প্রথম দিকটায় লিখেছি, পরের দিকে হয়তো লিখিনি, ঠিক আছে? সমাকলন ধ্রুবকটা কিন্তু সবসময় লিখবে। দেখো এ সমান 1 হলে এই অঙ্কটার ক্ষেত্রে কী হয়ে যাচ্ছে যে নিচে লগ এ আছে, তাহলে লগ 1 এসে গেলে 0 হয়ে যাচ্ছে, লগ 1-এর মান অসংজ্ঞাত হয়ে যাচ্ছে, তাই কিন্তু এ সমান 1-এ অঙ্কটা হবে না। আচ্ছা, এইখানের যে প্রমাণগুলো এগুলোর প্রত্যেকটাই বইয়ের উদাহরণে করে দেওয়া আছে, তাই আমি প্রথমে এটা ছয়েরটা করলেও পরেরগুলো কিন্তু আর দেখাইনি, প্রত্যেকটা দেখবে বইয়ে উদাহরণে করে দেওয়া আছে, যেগুলো দেখাচ্ছে যে অনির্দিষ্ট সমাকলনের সংজ্ঞা থেকে করে। কিছুই না, শুধু এটা এরকম আছে তো, তাহলে ডিডি এক্স অফ এই অংশটা যেটা হচ্ছে সেটা দেখানোর জন্য একটা আমি অবশ্য করে দিয়েছি, যদি বুঝতে সুবিধা হয়। দেখো প্রথমে এটা করেছি ডিডি এক্স অফ সিসি মানে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের ইয়ে 0 হয়, আর এখানে কি হয় কজ এক্সের ডেরিভেটিভ করলে হয় মাইনাস, এই মাইনাসটা এখানে নিয়ে নিয়েছি, আর কজ এক্সের ডেরিভেটিভ হয় সাইন এক্স ইন্টু এম ছিল বলে একটা এম আসবে এক্সট্রা, ঠিক আছে? এই তাহলে সেই এম আর এই এম কেটে গেল, কেটে গিয়ে দেখো মাইনাস মাইনাসে প্লাস সাইন এম এক্স হয়ে গেল। ব্যাস, জাস্ট এইটুকু। প্রত্যেকটাই এরমভাবেই করতে হবে, এগুলো সবকটাই উদাহরণে করে দেওয়া আছে।
এবার আমি যেগুলো অঙ্ক করে দেওয়ার মতো সেগুলো করে দিয়েছি এখানে প্রত্যেকটা। এই সি সমান লিখিনি, সমাকলন ধ্রুবক লিখে নেবে। দেখো, প্রথম দিকে 2 নম্বরের অঙ্ক, তাই এগুলো খুব বড় নয়। দেখো, এখানে যেহেতু বলেছিল এক্স আর ওয়াইয়ের মান, মানে ওখান থেকে সি এর মানটা তোমায় কনস্ট্যান্টের মানটা বের করে নিতে হচ্ছে, দিয়ে বসে দেবো ওটাতে। একদম সূত্র x to the power m এর সূত্র, x to the power m plus one by m plus one, ঠিক আছে? এখানে 2-এর 3 ছিল, তাই 2-এর 3 প্লাস ওয়ান, 2-এর 3 প্লাস ওয়ান। দেখো, এক্স দিয়ে ডিভাইড করে দিয়েছি। খুব সহজ কিন্তু অঙ্কগুলো। হ্যাঁ, দেখো, লগের অঙ্কের ক্ষেত্রে কী হয়, সামনে যেটা থাকে সেটা পাওয়ারে চলে যায়, আর e to the power log x cube আছে, তার শুধু এক্স কিউটা হয়ে যাবে। কেমন? X cube derivative x four by four। প্রত্যেকটাকে e to the power x দিয়ে ডিভাইড করছি। দেখো, এটা সাইন টু এক্সের সূত্র, তাই না? তাই ডাইরেক্ট সাইন টু এক্স লিখে দিয়েছি, তারপর ওর ইন্টিগ্রেশনটা করে দিলাম। দেখো, এই দেখো, ঠিক। প্রত্যেকটাকে কস এক্স দিয়ে ডিভাইড করছি। হ্যাঁ, এরপরে 3 নম্বরের অঙ্কগুলো শুরু হচ্ছে, যার মার্কস হচ্ছে 3। দেখো দেখো এরকম হলেই প্রথমে পাওয়ারে তুলে দেবো, ঠিক আছে? তাহলে অঙ্কটা করতে আমাদের ইজি হয়ে যাবে। এটা e to the power x plus 2 দিয়ে ডিভাইড করে দিচ্ছি, তাই জন্য প্রত্যেকটা যা ছিল তার সাথে মাইনাস এক্স মাইনাস 2, ঠিক আছে? এগুলোকে প্রথমে 2 এর পাওয়ারে নিয়ে সূচকের আকারে করে নিয়েছি, তারপরে ফর্মুলাটা ইউজ করে নিয়েছি ইন্টিগ্রেশনে। কিউ মাইনাস বি কিউ এর ফর্মুলা করেছি, ঠিক আছে? A minus b into square plus a b plus b square করে এই দুটো কেটে গেল, তার এই অংশটার ইন্টিগ্রেশন। এখানটা কাটা আছে, এটা পরের লাইন এটা।
দেখো, এই 23-এর অঙ্কটা আমি দুটো প্রসেসে করেছি, অনেকভাবেই করা যায় ইন্টিগ্রেশন। এটাতে যেহেতু উত্তরটা অন্য ছিল, পরে আবার এই প্রসেসটা করেছি, দুটোই ঠিক আছে, বইয়ে উত্তর এটাই আছে। অনির্দিষ্ট সমাকলনটা কিন্তু খুবই ইজি। হ্যাঁ, এগুলো প্রমাণ করতে দেওয়া ছিল, ঠিক আছে। দেখো, এই অঙ্কগুলোর ক্ষেত্রে কি করছি, হাফ ইন্টু টু করে নিচ্ছি, তারপরে যে সূত্রগুলো ইলেভেনে আমরা পড়েছি, সাইন এ সাইন বি সূত্র কি, কস, হ্যাঁ, কস এ মাইনাস বি, তারপর 7x minus 3x 4x minus cos A plus B 7x plus 3x 10x, ঠিক আছে। এরপরে ইন্টিগ্রেশনটা করে দিয়েছি। এখানে কিন্তু সমীকরণটা নির্ণয় করতে বলে দিয়েছে, বলেছে স্পর্শকের প্রবণতা, প্রবণতা মানে কি dy by dx equal to সেই ওইটা। এবার ইন্টিগ্রেশন করলে ডিওয়াইটা ওয়াই হয়ে যাচ্ছে, আর integration of 2x plus 1 into dx হয়ে যাচ্ছে। এবার এটাকে ইন্টিগ্রেশন করলাম, যেটা বেরোলো এখান থেকে ওই যে বলেছে এই এত বিন্দুগামী, সেই বিন্দুটা বসিয়ে সি এর মানটা বের করে নেওয়া, ঠিক আছে। সি এর মানটা বের করে সি এর মানটা বসিয়ে দিলে ইকুয়েশনটা পেয়ে যাবে। দেখো, এরপর 4 নাম্বার অঙ্কগুলো, ঠিক আছে, এগুলো প্রমাণ করতে দিয়েছে, ঠিক আছে। এই হাফ ইন্টু টু করে নিয়ে নিয়ে দুজন দুজন করে করছি, ঠিক আছে। প্রথমে দেখো cos 3x আর sin এক্সকে করেছি সূত্র বসিয়ে, তারপরে এটাকে রেখেছি, এবার আবার এটা দিয়ে এটা গুণ করে দিয়েছি sin 4x sin 2x, তার মানে cos a minus b minus cos a plus b, R sin square 2 sin square 2x ভাঙিয়ে দিয়েছি 1 মাইনাস cos 4x, এরপরে ইন্টিগ্রেশন করে দিয়েছি।
এক্ষেত্রেও তাই করেছি, দেখো cos 3x আর cos এক্সকে পাশাপাশি রেখেছি, 2 এক্সকে সরিয়ে নিয়েছি, দিয়ে এদের দুজনের সূত্রটা প্রথমে করেছি, তারপরে গুণ করে দিয়েছি। দেখো এখানে কি করেছি, এই যে এরকম অঙ্কের ক্ষেত্রে যেটা থাকবে, যেখানে cos 3x আছে এর অপোজিটটা মানে sin 3x দিয়ে আমি উপর নিচে গুণ করেছি প্রথমে, এই দেখো যেটা এখানে করেছি, ঠিক আছে। এরকম একটা অঙ্ক দেখবে 4x দিয়ে বইয়ে করে দেওয়া আছে উদাহরণ, তবে ওটা একটু সহজ যেহেতু জোড় সংখ্যায়, এটার ক্ষেত্রে একটু দেখো প্রথমে sin 3x উপর নিচে গুণ করলাম, তারপরে কী করলাম 2 sin a cos b, তার মানে কি sin 2 theta, এখানে 3x ছিল তাহলে sin 6x হয়ে গেল, আর sin 3xকে ভাঙালাম 2 sin 3x by 2 cos 3x by 2, ঠিক আছে। এই অঙ্কটায় একটু যেহেতু আমার ছাত্রদের অসুবিধা হচ্ছিল তাই এটা আমি একটু বুঝিয়ে দিলাম। এরপর দেখো এটা তো ভাঙিয়েইছিলাম, ওই আগের অংশটার ক্ষেত্রে এখানেও সূত্রটা বসিয়ে নিলাম, সূত্রটা বসালাম, বসানোর পর দেখো এটার সাথে এটা কাটা গেল, একটা 2 কাটা গেছে, আর sin 3x by 2-র সাথে এটা কাটা গেল, তাহলে রইলো লাস্ট অব্দি পড়ে আমার এই অংশটা। হ্যাঁ, এবার 2 cos a cos b এর যে সূত্র সেটা প্রয়োগ করলাম, প্রয়োগ করার পর ইন্টিগ্রেশন। দেখো এটাই লাস্ট অঙ্ক, ঠিক আছে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। Thank you.